চট্টগ্রামে ইঞ্জিন ও ব্যাটারি চালিত রিকশা বাজারে আসার পর থেকে প্যাডেল রিকশায় আগ্রহ নেই যাত্রীদের, তাই ভালো নেই প্যাডেল রিকশা চালকরা। কেফায়েতুল্লাহ কাসারের রিপোর্ট। ব্যাটারি রিকশায় দ্রুত গতিতে যাতায়াতের সুবিধার্থে এই রিকশার প্রতি আগ্রহ বাড়তে থাকে মানুষের, আর ধীরে ধীরে আয় কমতে থাকে পুরাতন বাংলা রিকশা চালকদের। এমন অভিযোগ করছেন পুরাতন মডেলের রিকশা চালকরা। তারা বলছেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও তারা এখন পাচ্ছেন না কোনো যাত্রী। এমনকি নিয়মিত ভাড়ার অর্ধেক ভাড়া দাবি করার পরও যাত্রীদের আগ্রহ নেই এই রিকশায়। একই সাথে অভিযোগ রয়েছে সিএনজি চালকদেরও। সরেজমিনে আজ নগরীর কাজীর দেউড়ি মোড়ে দেখাও যায় এমন দৃশ্য। উল্লেখ্য, ব্যাটারি চালিত রিকশা নিয়ে বিগত সরকার বারবার বন্ধ ও চালু রাখার দোটানা সিদ্ধান্তের মধ্যে এই রিকশাগুলোকে নগরীর অলিতে গলিতে চলাচল করতে দেওয়া হলেও নিষিদ্ধ ছিল মহাসড়কগুলোতে। কিন্তু বিগত সরকারের পতনের পর সারা শহরের সড়ক মহাসড়কে দাপিয়ে বেড়াচ্ছেন ব্যাটারি চালিত রিকশা। এর এক মাস পর গত সাত সেপ্টেম্বর সিএমপি ট্রাফিক বিভাগ আবার মহাসড়কে নিষিদ্ধ করলো এই রিকশা। কিন্তু প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এখনো বীরদর্পে মহাসড়কে চলছে ব্যাটারি চালিত রিকশা।